সব রং দিয়েছে
বাংলাদেশের সবচাইতে বড় সেলিব্রিটি কে? shakib khan আর সাকিব আল হাসান। এর সঙ্গে যুক্ত হয়েছেন পরিমণি ইমনরা। shakib al hasan তার ব্র্যান্ড হারলানকে নিয়ে যাচ্ছে অনন্য এক উচ্চতায়। এবার ঢাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে জমকালো এক আয়োজনের মাধ্যমে ইউএস এম্বাসি এবং আমেরিকান চেম্বার অফ কমার্সের যৌথ উদ্যোগে ইউএস ট্রেড শোতে রিমার্ক হারলান গ্র্যান্ড প্যাভিলিয়নে আসেন বিশ্ব ক্রিকেটের নন্দিত তারকা সাকিব আল হাসান।
সবাই চলে যান, আগে সবাই চলে যান, ভিতরে যান, ভিতরে যান, প্রোটোকল লক করে দেন, সব লক করে দেন, ভিতরে যা বসে পড়েন সবাই।
দুই সাকিব আর নায়িকা পরিমণির উপস্থিতিতে অনুষ্ঠানটার মাইলেজ যেন ছড়িয়ে যায় সারা বাংলাদেশে। আর যাবেনই না কেন, সাকিব যে যে কোনো ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে হাই কোয়ালিটি মাইলেজ দেন সবাইকে। তাই তো shakib khan নিজে সুপারস্টার হয়েও সাকিব আল হাসানের মতো সুপারস্টারের পেছনে বিনিয়োগ করে, অর্থলগ্নি করে।
করতেন। Thank you,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আহ, খুব বেশি কিছু বলার নেই, একটা জিনিসই আহ, বলতে চাই যে হারল্যানের স্বপ্নটা অনেক বড়, আর যাদের বড় স্বপ্ন আমার তাদের সাথে থাকতে একটু ভালোই লাগে। তো আশা করবো যেন হারল্যান দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সঠিক একইভাবে সমাদৃত হয়। দেশে অলরেডি খুব ভালো রেসপন্স পাচ্ছে, আমি আশা করব দিন দিন এটা আরো বাড়বে এবং দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সমাদৃত হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
thank you Shakib ভাই।
শুধু তাই না, হেলিকপ্টার যোগেও সাকিব আল হাসানকে বাংলাদেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে নিয়ে যান shakib khan.
নিয়ে এদিকে আরো ফ্লেভার আছে, চারটা আরো ফ্লেভার আছে।